স্বাগত জানাচ্ছি Khatunganj Theke Motijheel, সাথে আছে আমি শামীম জাহেদী। আমাদের আজকের আলোচনার বিষয় বার্ষিক উন্নয়ন কর্মসূচি। আর এ নিয়ে কথা বলতে আমাদের সাথে স্টুডিওতে আছেন পরিকল্পনা কমিশনের সদস্য ডক্টর শামসুল আলম। তবে মূল আলোচনা যাওয়ার আগে দেখে নিই একটি প্রতিবেদন।
সরকারের স্বায়ত্তশাসিত সংস্থাগুলোর উন্নয়ন ব্যয়কে প্রথমবারের মতো অন্তর্ভুক্ত করে দেয়া হয়েছে আগামী অর্থবছরের বার্ষিক উন্নয়ন কর্মসূচি। আকার বেড়েছে প্রায় তেইশ শতাংশ। এতে নিজস্ব অর্থায়ন থাকছে একচল্লিশ হাজার কোটি টাকার বেশি। দাতাদের কাছ থেকে প্রকল্প সহায়তা পাওয়া যাবে সাড়ে চব্বিশ হাজার কোটি টাকা। আর সরকারের স্বায়ত্তশাসিত সংস্থাগুলোর ব্যয় হবে আট হাজার কোটি টাকার বেশি। এসব সংস্থার ব্যয়কে এডিপিতে আনার পেছনে রাজনৈতিক কোনো কারণ নেই বললেন পরিকল্পনা মন্ত্রী।
এই আট ষোলো কোটি টাকায় রাজনীতি এমন কিছু চেঞ্জ হবে না। এটা জানাবার মতো একটা জিনিস যে ইনকাম হচ্ছে এবং সেই থেকে তারা খরচ করছে।
এবারে এডিপিতে সবচেয়ে বেশি বরাদ্দ দেওয়া হয়েছে পরিবহন খাতকে। পদ্মা সেতু সহ সড়ক, নৌ ও রেলের উন্নয়নে ব্যয় হবে পনেরো হাজার কোটি টাকার বেশি। এরপরে আছে বিদ্যুৎ খাত, বরাদ্দ প্রায় নয় হাজার কোটি টাকা। অন্যান্য অগ্রাধিকারের খাতগুলো হলো শিক্ষা, পল্লী উন্নয়ন, ভৌত অবকাঠামো, স্বাস্থ্য ও কৃষি খাত। মহাজোট সরকারের শেষ উন্নয়ন বাজেটে প্রকল্পের ছড়াছড়ির আশঙ্কা করা হলো, নতুন প্রকল্প এসেছে মাত্র পঞ্চাশটি। আগের এক হাজার প্রকল্পের সাথে আছে সরকারের স্বায়ত্তশাসিত সংস্থাগুলোর একশো তিরিশটি প্রকল্প। গেল তিন বছর ধরে কোনো বরাদ্দ ব্যবহার না হলেও পিপিপি খাতে আছে চৌচল্লিশটি প্রকল্প।
এটি আমরা রাখি একটা প্রত্যাশায়। পিপিতে তো সরকার একতরফা করতে পারে না, আমাদের টাকা তো আইডেল ওখানে ফেলে রাখি না, ওটা ওখানে অ্যালোকেশন থাকে, যখনই ব্যয় হয় না আমরা রিভিশন করে এই টাকা নিয়ে আসি। সুতরাং ওই টাকাটা আবার এক্সেলে চলে যায়, এটা ঠিক না।
চলতি অর্থবছরের প্রথম দশ মাসে এডিপির প্রায় উনষাট ভাগ বাস্তবায়ন হলেও বছর শেষে তা পঁচানব্বই ভাগ বাস্তবায়নের বিষয়ে আশাবাদী পরিকল্পনা commission. Shaon Hasnat, Independent News, Dhaka.
দেখলাম প্রতিবেদনটি আমরা। ডক্টর শামসুল আলম, আপনাকে স্বাগত এই অনুষ্ঠানে। আমরা প্রতিবেদন দেখছিলাম যে এডিপির জন্য একটা এবছরের নতুন একটা দিক হচ্ছে স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানগুলো যে ব্যয় সেগুলোকে এডিপির আওতায় আনা হয়েছে এবছর। এটা একটা নতুন বিষয়, এটা কেন করা হলো? অনেকেই বলছে যে এটা রাজনৈতিক কারণেই করা হয়েছে, আপনার কি মনে হয়?
সব কিছুকে আমরা, আমাদের একটা প্রবৃত্তি হলো সব কিছুকেই রাজনীতি নিয়ে টেনে আনা। এটি এই জন্যই বললাম যে এক সময় কিন্তু উন্নয়ন বাজেট ওইভাবেই দেখানো হতো, বার্ষিক উন্নয়ন কর্মসূচি আর সরকারি মন্ত্রণালয়গুলোর যেগুলো নিজস্ব আয় আছে তাদের যে উন্নয়ন ব্যয় একত্রে দেখানো হতো, কারণ সবটাই সরকারের টাকা, এডিপির টাকাও সরকারের, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানগুলোর যে আয় সেটাও সরকারের।
আচ্ছা আচ্ছা হ্যাঁ হুম হুম আচ্ছা,
তো মাঝে এটা বন্ধ হয়ে গেল দেখানো, এটা আশির দশকে ছিল, এরপর এটা বন্ধ হয়ে যায়।
কতদিন আগে এটা বন্ধ হয়েছে? আচ্ছা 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 আচ্ছা
আবার এখন এটা রাজনীতি সংযুক্ত করার দরকার নেই এই কারণে যে আসলে উন্নয়ন ব্যয় তো উন্নয়ন ব্যয়, তো সরকারের যতগুলো উন্নয়ন ব্যয় একসঙ্গে দেখা দেখানোটাই তো আমি মনে করি অর্থনৈতিক দিক থেকে যুক্তিসঙ্গত।
হুম। আচ্ছা।
তো ওই বিবেচনায় এবার বার্ষিক উন্নয়ন কর্মসূচিগুলি পরিকল্পনা কমিশন পাশ করে তার প্রকল্প মূল্যায়ন কমিটির মাধ্যমে, তারপর একনেকে যায়। আর স্বশাসিত প্রতিষ্ঠানগুলোর যে প্রকল্প তারা তাদের মন্ত্রণালয়ের কমিটির মাধ্যমে অনুমোদন করে।
অধীনে। আচ্ছা।
তো এই কারণে এটা দেখানো হতো না, যেহেতু এটা পরিকল্পনা কমিশনের প্রক্রিয়াধীন হয়ে একনেকে আসতো না।
আচ্ছা।
তো এখন এটাকে একত্রে দেখানো হচ্ছে, যেহেতু ব্যয়টা উন্নয়ন ব্যয় এবং সরকারি টাকা দুটোটাই, তো ওই অর্থে এটা অর্থনৈতিক যুক্তি আছে একত্রে দেখানোর, এটি সঙ্গত।
আচ্ছা আচ্ছা,
রাজনীতির চেয়েও অর্থনৈতিক যুক্তিটা আমি মনে করি প্রবল।
অর্থনৈতিক যুক্তিটা আপনি বড় করে দেখছেন বলেই মনে হয়। ঠিক আছে, এবারে এপিডিপিতে ঠিক প্রধান প্রধান খাতকে যারা বেশি বরাদ্দ পেল?
গত তিন বছর আমরা সবচেয়ে বেশি বরাদ্দ দিয়েছি উন্নয়ন বরাদ্দ, সেটি বিদ্যুতে, এবং তা আপনি জানেন প্রয়োজনও ছিল।
হুম হুম।
বিদ্যুতের একটা মোটামুটি সহনশীল অবস্থায় কিন্তু চলে এসেছে সেই প্রাধান্য দেওয়ার কারণেই, এবং অনেক ঝুঁকি সরকারকে নিতে হয়েছে রেন্টালের মাধ্যমে, অনেক আলোচনা হয়েছে, সেটা আমি আর বলতে চাচ্ছি না, কিন্তু ফলটা হয়েছে ভালো।
আচ্ছা। আচ্ছা।
আমরা বিদ্যুতের লোডশেডিং কিন্তু অনেক কমেছে। তো এবার বিদ্যুৎ দ্বিতীয় বৃহত্তম পেয়েছে, প্রথম পেয়েছে পরিবহন যোগাযোগ খাতে, এবার সর্বোচ্চ বরাদ্দ দেওয়া হয়েছে।
পরিবহন খাত, যোগাযোগ। আচ্ছা।
কারণ পরিবহনটা কিন্তু অর্থনীতির মূল আপনার চালিকা শক্তি কিন্তু পরিবহন, পণ্য যোগাযোগ, মানুষের চলাচল, বাজার ব্যবস্থা, এতে কৃষি উপকৃত হবে পরিবহনে গুরুত্ব দেওয়ার কারণে।
হুম। আচ্ছা, এই পরিবহন এবং যোগাযোগের মধ্যে তো পদ্মা সেতুটাও ধরা হয়েছে।
পদ্মা সেতু তো অবশ্যই পরিবহন খাতেই পড়ে।
হুম
পদ্মা সেতুর যে বরাদ্দটি রাখা হয়েছে ছয় হাজার আটশো কোটি টাকার মতো, সেটি ভিন্ন থোক বরাদ্দ হিসাবে রাখা হয়েছে।
হুম হুম। ছ হাজার। আচ্ছা।
এটি উন্নয়ন বরাদ্দ, এটি উন্নয়ন অবশ্যই, তবে ওই মূল ইয়েতে রাখা নেই, মানে ওভাবে দেখানো নেই, ওটার জন্য আলাদা ভিন্ন রাখা হয়েছে যাতে উন্নয়ন ব্যয়টা প্রভাবিত না হয় বা কারো যেন কম না পড়ে, ওটি রেখেই উন্নয়ন বরাদ্দ করা হয়েছে।
আচ্ছা। আচ্ছা, তাহলে এই এই পদ্মা সেতুর যে আলাদা বরাদ্দ সেটা অন্যান্য উন্নয়ন কর্মকাণ্ডকে প্রভাবিত করবে বলে
না, প্রভাবিত করেনি, তার একটি প্রমাণ হলো তাহলে আপনার বার্ষিক উন্নয়ন কর্মসূচি ছোট হতো, এই টাকাটা কমে যেত।
হুম হুম। আচ্ছা। হুম হুম।
কিন্তু দেখুন বরং উন্নয়ন কর্মসূচি এবার যদি আমি স্বায়ত্ত শাসিত প্রতিষ্ঠানগুলো ব্যয় নাও ধরি, তা তো গত বছর ছিল পঞ্চান্ন হাজার কোটি টাকা, এবার সাড়ে পঁয়ষট্টি হাজার কোটি টাকা, তার মানে এটা উন্নয়ন বরাদ্দ কিন্তু বেড়েছে।
হুম হুম। আচ্ছা। হুম হুম।
আমি এই আট হাজার যোগ না দিয়েও বলতেছি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানগুলো।
তার মানে পদ্মা সেতু যদি আপনার টাকা উন্নয়ন বরাদ্দ থেকে নিয়ে নিত, তাহলে ওই গত বছর সমানই রাখতে হতো, আমাদের বাড়াতে সুযোগ থাকতো না। আসলে এটি আমরা বলি সাধারণভাবে যে পদ্মা সেতুর জন্য উন্নয়ন ব্যয় প্রভাবিত হবে। আমরা তো অর্থনীতিকরা সমালোচনা অনেকটা পারঙ্গম, তো আমি নিজে অর্থনীতিবিদ, তো ওইভাবেই বলি। আসলে পদ্মা সেতুর জন্য এই বরাদ্দতে খুব একটা প্রভাব আসেনি, অন্তত আমাদের বন্টনে আপনি তা পাবেন না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এডিপির আর একটা দিক হচ্ছে যে আপনি যেটা বললেন যে পাশাপাশি কৃষি একটি একটা বড় একটা অবদান রাখবে, এবং আপনি বলছেন যে পরিবহন খাতের যে ব্যয় এটা কৃষি অর্থনীতির জন্য একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে।
হুম হুম।
ঠিক কৃষিতে এডিপির বরাদ্দ কোন কোন কৃষির ভিতরে কোন কোন খাতে বেশি আসলে?
কৃষি আসলে শুধু কৃষি মন্ত্রণালয় বললে তো একটা বরাদ্দ আছে, কৃষি উন্নয়ন ব্যয়ও আছে সাড়ে তিন হাজার কোটি টাকার মতো, হ্যাঁ মতো।
আচ্ছা আচ্ছা, সেটা সাড়ে তিন হাজার কোটি টাকার মতো।
কিন্তু শুধু কৃষি দিয়ে কিন্তু কৃষিকে বোঝা যাবে না, তার কারণ কৃষির সঙ্গে তো বন মন্ত্রণালয়, আপনার ইয়ে আছে, মৎস্য, পশু খাত, সেটা আবার ভিন্ন মন্ত্রণালয়, ওই ব্যয়টাও কিন্তু কৃষি মানে কৃষির জন্য সহায়ক।
মৎস্য, পশু খাত। আচ্ছা আচ্ছা আচ্ছা
পানি সম্পদ যে ব্যবস্থাপনা সেটাও কৃষির সরাসরি, পল্লী প্রতিষ্ঠান, পল্লী যোগাযোগের যে ব্যয়, এটা সরাসরি কিন্তু কৃষিকে প্রভাবিত করে। তো কৃষির বাজেট বুঝতে হলে এই সমদুইটা মিলে আসলে বুঝতে হবে।
আচ্ছা
শুধু কৃষি বললে কিন্তু সবটা আসে না। আর কৃষি কিন্তু একটা ব্যাপক খাত, বন, পশু সম্পদ, মৎস্য, ফসল, তো সবটা মিলিয়ে দেখতে হবে।
আচ্ছা আচ্ছা
সেক্ষেত্রে কৃষি তো সর্বাধিক ব্যয় হবে যদি আমি এই সব কটা ধরি।
আচ্ছা আচ্ছা। সেক্ষেত্রে কৃষি কৃষকের উন্নতির জন্য আসলে যেটা হয় আমরা দেখি যে প্রতি বছর চাল বা গম কেনার ক্ষেত্রে যেটা বরাদ্দ থাকে, সেখানে আসলে এই বরাদ্দগুলো কি অবস্থা?
কৃষকের হ্যাঁ কৃষকের উন্নতির জন্য সরাসরি যেটা, কৃষি তো একটি বড় রকমের ব্যক্তি খাত, লক্ষ লক্ষ ব্যক্তি কৃষক চাষ করে, ব্যক্তি কৃষক ঝুঁকি নেয়। সেখানে সরকার যেটা করছে একটা বড় রকমের ভর্তুকি দিয়ে যাচ্ছে। এবার নয় হাজার কোটি রাখা হয়েছে ভর্তুকির জন্য, সার, উৎপাদন উপকরণ, শুধু কৃষির কৃষির জন্য এই টাকাটা রাখা হয়েছে।
এটা শুধু শুধু কৃষির ভর্তুকি ন হাজার?
তো এটা উৎপাদন সহায়তা বিনিয়োগ, ঠিক ভর্তুকি বলাটাও ঠিক হবে না, সেটি অব্যাহত আছে, বরং বাড়ানো হয়েছে।
জি।
গত বছর ছিল ছয় হাজার কোটি, এবার নয় হাজার কোটি টাকা।
আচ্ছা আচ্ছা।
এটি সরাসরি কৃষকে পাবে টাকাটা।
হুম হুম
আর ওই যেগুলো বললাম আপনার, যে পল্লী অবকাঠামোর জন্য যে ব্যয় হচ্ছে সরাসরি কিন্তু কৃষক উপকৃত হবে।
হুম একটা রাস্তা, একটা হ্যাঁ একটা রাস্তার যদি উন্নয়ন হয় কৃষক উপকৃত হবে।
পানি সম্পদে, হ্যাঁ আপনি একটা বাঁধ দিলেন, বন্যা হলো না, লাভ হলো কৃষি, কৃষি বন্যা মুক্ত হলো, ফসল নষ্ট হলো না, তাই তো?
হুম। হ্যাঁ।
তো এই হিসাবে আসলে আমি যদি বলি ব্যাপকভাবে পল্লী কেন্দ্রিক কৃষিভিত্তিক বাজেটে বড় রকমের একটা কিন্তু প্রভাবও আছে, রাখাও হয়েছে, এটা আমরা রেখে আসছি আসলে গতানুগতিকভাবেও।
হুম হুম
তো এক্ষেত্রে এবার বা গত কয়েক বছর বিশেষভাবে এই কৃষি বরাদ্দগুলো কমানো হয়নি, বরং বাড়ানো হচ্ছে আপেক্ষিকভাবে।
হুম হুম। আচ্ছা আচ্ছা। এক্ষেত্রে আরেকটা জিনিস হয় যেটা বলা হয় যে সামাজিক নিরাপত্তা খাতের মানে বরাদ্দটা কি অবস্থা, যেটা বোধহয় দু হাজার আট সাল বা সে সময় পরে যে
সামাজিক নিরাপত্তা খাতে আট নয় সালে তেরো শতাংশ পরিবারের আওতাভুক্ত ছিল, এখন প্রায় ছাব্বিশ শতাংশ পরিবার সামাজিক নিরাপত্তা খাতে আওতাভুক্ত।
হুম এখন
এই সামাজিক নিরাপত্তা খাতে যারা আছে তারা কারা?
হুম হুম
প্রান্তিক কৃষক, ভূমিহীন কৃষক, আপনার ভূমিহীন শ্রমজীবী, এদের একটা বিরাট অংশ কিন্তু এই ভর্তি এই সহায়তা পেয়ে থাকে, সামাজিক নিরাপত্তার সহায়তা।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা
তো এবারও সেটি বাড়ানো হয়েছে, কিন্তু এবার প্রায় বাইশ হাজার নয়শো তেইশ কোটি টাকা রাখা হয়েছে এই আপনার সামাজিক নিরাপত্তা খাতে।
হুম হুম আচ্ছা, যেটা যেটা কি কত বাজেট হচ্ছে
গত ছিল বাইশ হাজার সাতশো পঞ্চাশ কোটি, দুইশো কোটি টাকার মতো, প্রায় দুইশো কোটি টাকার মতো বাড়বে টাকার অঙ্কে।
টাকার অঙ্কে। আচ্ছা, আমরা যদি প্রজেক্টের কথা বলি যে সমাজের নিরাপত্তার ক্ষেত্রে যে যে ধরনের প্রকল্প হাতে নিয়েছে সরকার,
প্রজেক্ট আসলে আমি বলবো অনেক প্রজেক্ট, প্রায় নিরানব্বইটা প্রকল্প সামাজিক নিরাপত্তা খাতে, সংখ্যাটা অনেক বড়, দরকার কিনা বা প্রয়োজন কিনা বা দ্বৈততা আছে কিনা, হ্যাঁ ডুপ্লিকেশন হচ্ছে কিনা, আমি বলবো আছে, সমস্যা এগুলো আছে, হচ্ছেও।
এই অনেকগুলো প্রকল্প কি আসলে মানে দরকার কিনা, কারণ এক কার্যকর, হ্যাঁ একদম কিনা।
সে কারণেই আমরা একটি সামাজিক নিরাপত্তা কর্মকৌশল তৈরি করতেছি পরিকল্পনা কমিশনের পক্ষ থেকে, জিইডি সাধারণ অর্থনীতি বিভাগ।
আচ্ছা
আগামী অক্টোবরের মধ্যে আমরা একটি কৌশলপত্র, যে কৌশলপত্রে বলা থাকবে যে ব্যয়গুলোকে কিভাবে আরো আরো উপকারভোগীদের জন্য নেওয়া যায়, কিভাবে লিকেজ কম হবে, মানে টাকা পয়সা যে বেহাত হয় সেটা কিভাবে কম বেহাত হবে, যারা পাওয়ার তারা যাতে পায়।
হুম হুম আচ্ছা, এবং আরেকটা আরেকটা বিষয় আছে যে একই ব্যক্তি হয়তো দেখা যায় দুটো দুই ধরনের প্রকল্পে অর্থ পাচ্ছে, এই ডুপ্লিকেশন আপনি যেটা বলছেন।
হ্যাঁ, দুটো তিনটে প্রকল্পে। তো এই ডুপ্লিকেশনটা আমাদের পরিহার করার জন্য ব্যুরো অফ স্ট্যাটিস্টিক্স একটা ইয়ে করতেছে আপনার এই কি মানে কি বলে পভার্টি ম্যাপিং, যেখানে লিস্টিং থাকবে কৃষকদের সংখ্যা বা কে কোন পেশায় আছে। সেটা হয়ে গেলে এটা আমরা ধরতে পারবো যে কেউ একাধিক পাচ্ছে কিনা, একই ব্যক্তি পাচ্ছে কিনা। কিছুটা কম্পিউটারাইজেশনের প্রয়োজন হবে, ডিজিটাইজেশনের প্রয়োজন হবে, সেটি হচ্ছে। তবে আমাদের কৌশলপত্রে এগুলো আমরা তুলে ধরবো যে কিভাবে এটাকে আরো আরো মানে আরো বেশি প্রয়োগ করা যায়, কিভাবে ক্ষমতায়ন করা যায়, কিভাবে প্রশিক্ষণে বেশি খরচ করা যায়।
ধন্যবাদ জনাব আলম। আমাদের সময় হয়েছে একটু বিরতিতে যাবার, ফিরে এসে আমরা আবার কথা বলবো। সময় হলো একটু বিরতিতে যাবার, ফিরছে শীঘ্রই, সাথেই থাকবেন। স্বাগত আর একবার Khatunganj Theke Motijheel. আজ আমরা কথা বলছি বার্ষিক উন্নয়ন কর্মসূচি নিয়ে। এ নিয়ে কথা বলতে আমার সাথে স্টুডিওতে আছেন পরিকল্পনা কমিশনের সদস্য ডক্টর শামসুল আলম। ডক্টর আলম, আপনাকে স্বাগত অনুষ্ঠান আর একবার। আমরা বিরতিতে যাওয়ার আগে কথা বলছিলাম এডিপিতে সামাজিক নিরাপত্তা খাতের উপর গুরুত্ব আরোপ নিয়ে, এবং সেখানে আমি আরেকটা বিষয় আপনার জানতে চাচ্ছি, সেটা হচ্ছে যে সামাজিক নিরাপত্তা খাতের যখন এই বরাদ্দের কথা বা প্রকল্পের কথা আসে তখন আমরা আরবান পোরদের কি একটু বোধহয় নজরে কম আনি, এটা কি আপনার কি মনে হয়?
নজরে কমানি এটা হলো
মানে তাদের জন্য কি বিশেষ কোনো সরকারি প্রকল্প আছে কিনা আসলে?
কি, মূল সমুদয়টা আসলে গ্রাম তো বৃহৎ এলাকা, এটা সবাই বুঝেন।
জি।
যদিও আমাদের শহরে বস্তিবাসীর সংখ্যা বাড়ছে, শহর শহরবাসীর সংখ্যাই বাড়ছে ক্রমান্বয়ে, তার মধ্যে বস্তিও বাড়ছে।
হ্যাঁ। হুম হুম।
তো এদের কিছু কর্মসূচি আছে এনজিওগুলোর, বেশ বড় রকমের, সরকারেরও রয়েছে।
আচ্ছা, সরকারের। আচ্ছা।
তো আমার মনে হয় এবছর যেটা আমরা চাচ্ছি, শহরের বিশেষভাবে বস্তি এলাকাগুলোর জন্য বিশেষ পয় নিষ্কাশন, পয় প্রণালী, সুপেয় পানি দেওয়া, এই বিষয়গুলো বিবেচনায় থাকবে। এবং এই বিষয়ে আমরা আমাদের যে সামাজিক নিরাপত্তা কৌশলপত্রটি তৈরি করব, সেখানে সুস্পষ্ট এই বিষয়ে আমরা মন্তব্য রাখবো এবং পরামর্শ রাখবো।
জি। হুম হুম
পরামর্শ রাখবো মানে সরকারি বাস্তবায়ন করবেন।
হুম। আর একটা প্রশ্ন, আমরা যদি ওভারঅল এডিপি বা বাজেটের দিকে দৃষ্টি আকর্ষণ করি, সেটা হচ্ছে বাস্তবায়নটা কত চ্যালেঞ্জ মনে হচ্ছে আপনার কাছে? কারণ নতুন একটা সরকার আসবে নির্বাচনের পরে, তখন কি এই বার্ষিক উন্নয়ন কর্মসূচি আসলে কোনো বেসিক পরিবর্তন আনা হতে পারে কিনা?
হুম বাস্তবায়নের চ্যালেঞ্জ তো বরাবরই থাকে আমাদের দেশে, বিশেষ করে ঝুঁকিপ্রবণ দেশ, বন্যা, ঘুরি ঘূর্ণিঝড়, সিডর, আইলা কখন কিভাবে আসবে, মহাসেন, এ তো আমরা জানি না, ও এক ধরনের ঝুঁকি থাকেই।
জি। হ্যাঁ।
আর দ্বিতীয় ঝুঁকি যেটা নতুন নির্বাচনী বৎসর হিসাবে রাজনৈতিক একটা ডামাডোল বা টালমাটাল অবস্থা তো আছেই, তো সেটি আমার মনে হয় যথাসময়ে নিরসন হয়ে নির্বাচন হয়ে গেলে ধারাবাহিকভাবে একটি সরকার, গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত হবে।
হ্যাঁ। হুম হুম হুম। জি।
এখন সরকার প্রতিষ্ঠিত হলে যদি এই সরকার আমরা আসে বা পেয়ে যাই, তাহলে তো তারা এই বাজেট প্রণয়নই করেছেন। এখন যদি বিকল্প কোনো সরকার আসে বা অন্য সরকার, স্বাভাবিকভাবেই রাজস্ব ব্যয়ে হাত দেওয়ার কিছু নেই। রাজস্ব ব্যয় বেতন ভাতা ওটা কমাবে কে, ভর্তুকি ওটা কমাবে কেন, কৃষি ভর্তুকি একশো সাতাত্তরটা প্রকল্প, সেখানে হয়তো কোনো সরকার এসে দুটি একটি তিনটি, সেটা খুব বড় রকমের না।
আচ্ছা। হুম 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 হুম।
কোনো রাস্তা যদি বন্ধ করে দেয় এটা জনরোষ হবে, কোনো ব্রিজ পাশ করা ব্রিজ বন্ধ করে দেয় জনরোষ, সেটি করবে না।
হুম। আচ্ছা,
তবে একটি দুটি প্রকল্প তো নতুন কোনো বিকল্প সরকার হলে নতুন করে ভাবতেই পারে, তবে সেটা ভবিষ্যতের সম্ভাবনা।
ভাবতেই পারে সেক্ষেত্রে,
আমি জাস্ট এইভাবে বললাম যে এটা তাকে এটা উড়িয়ে দেওয়া যায় না, যে সরকার আসে এটা সত্য।
এবং এটা যে কোনো সরকারের ক্ষেত্রেই সত্য।
এমনকি আমরা যখন সংশোধন করি বা মানে যেটা সংশোধিত এডিপি বলি, তখনও কিন্তু আমরা কিছু প্রকল্প পুনর্বিন্যাস করি, বন্ধ করে দেই বা নতুন প্রকল্প নিয়ে আসি। তো এ প্রক্রিয়া আছে। কাজে নতুন সরকার আসলেও সেটি সে প্রক্রিয়া কিছুটা করতেই পারেন, তাতে বড় রকমের কোনো বাস্তবায়নের বা বরাদ্দের খুব হেরফের হয়ে যাবে তা আমি মনে করি না।
আচ্ছা, আপনি মনে করছেন না। ধন্যবাদ। আমি আরেকটা বিষয় আপনাদের দৃষ্টি আকর্ষণ করি, সেটা হচ্ছে সরকার এবং বেসরকারি খাতে যৌথ অংশীদারিত্ব, যেটা পিপিপি বলছি আমরা, এই বিষয়ে প্রতি বছরই গত কয়েক বছর থেকে আমরা দেখছি বরাদ্দ থাকছে, বিশেষ বরাদ্দ থাকছে, এবছরও থাকবে। কিন্তু মুশকিল হচ্ছে যে এত কিছু পরেও এই জিনিসটা জনপ্রিয় হচ্ছে না, সে অর্থে আশানুরূপভাবে বেসরকারি খাত এখানে অংশগ্রহণ করছে না।
মূল সমস্যাটা আসলে কোথায়? নিশ্চয়ই বরাদ্দে নয়। আর
মূল সমস্যাটা বরাদ্দও নয়, তিন হাজার কোটি টাকা করে রাখাও হয়েছে। মূল সমস্যাটা হলো এই ধারণাটাই আমাদের কাছে কিন্তু একটি নতুন।
হুম হুম নতুন নতুন ধারণা।
বাংলাদেশে বিভিন্ন দেশে, ভারতেও ব্যাপক বড় বড় প্রকল্প বাস্তবায়ন হয়েছে, আন্তর্জাতিক এয়ারপোর্ট হয়েছে পাবলিক প্রাইভেট পার্টনারশিপে।
আচ্ছা আচ্ছা
তো আমার দেশের ধারণাটা আমি বলবো তুলনামূলকভাবে নতুন, আমাদের অভিজ্ঞতার অভাব ছিল, জনবল সেভাবে ছিল না। তো এখন যেটা হয়েছে, বরাদ্দ রাখা হয়েছে, নতুন বিধিবিধান হয়েছে, কিভাবে ঝুঁকি শেয়ার করা হবে সরকারের বেসরকারি সেগুলো নির্ধারিত হয়েছে, আপনার নির্বাহী নিয়োগ দেওয়া হয়েছে।
হুম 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 আচ্ছা
আমার ধারণা এখন এটা গতিশীলতা পাবে ক্রমান্বয়ে।
আচ্ছা। ব্যবসায়ী যারা আমরা যাদের কথা বিভিন্ন কথা বলেছি তাদের দিক থেকে একটা যুক্তি হচ্ছে যে এখানে অনেক কিছু পরিষ্কার নয়, যেমন হচ্ছে যে প্রফিট শেয়ারিংটা আসলে রেভিনিউটা কতদিনের মধ্যে আসবে এবং শেয়ারিংটা কীভাবে হবে, সরকারি পক্ষে বেসরকারি কীভাবে, এই জিনিসগুলো ক্লিয়ার নয়। এই বিষয়ে কি সরকারি দিক থেকে কোনো চিন্তা ভাবনা আছে? কোনো
ক্লিয়ার না মানে আমি যে কথাটা গোড়াতে বললাম যে আমাদের অভিজ্ঞতাটা বেসরকারি খাতের জন্য নতুন, সরকারের দিক থেকেও এটা অস্বীকার নতুন, মানে যে কোনো সরকারি হোক এটা তো নতুন হতো।
হুম হুম নতুন, সরকারের জন্য নতুন। আচ্ছা
তো এগুলো আমরা কাটিয়ে উঠে প্রক্রিয়াতে কিন্তু এখন আমি বললাম সুনির্দিষ্টভাবে কিছু ইয়েতে নিয়ে চলে আসছে, বিধিবিধান, নিয়ম, শেয়ারিং।
আচ্ছা
তো এটা আরও আলাপ আলোচনা ইন্টারাকশনের মাধ্যমে আরও উন্নত করা যাবে এবং কিছু কিছু কার্যক্রম শুরু হয়েছে, হবে। চৌচল্লিশটা প্রকল্প এই বছর পিপিপি পাবলিক প্রাইভেট পার্টনারশিপে বাস্তবায়ন হবে, এর মধ্যে বেশ কিছু হবে।
আচ্ছা পিপিপির অধীনে। ধন্যবাদ জনাব আলম, আপনাদের শেষ করতে সময় স্বল্পতার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।
শেষ করতে হচ্ছে আজকের মতো Khatunganj Theke Motijheel. আমাদের সাথেই থাকবেন, দেখা হবে আবারও।